নমস্কার সবাইকে, বন্ধুরা ভালো আছেন? আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বউ বাচ্চা কাচ্চা সব আসতেছে বাড়িতে। তো আজকে এখন মনে হয় মির্জাপুর থেকে এসে পড়ছে। তো চলেন যাই দেখি ওরা কে কে আসতেছে, কি নিয়ে আসতেছে দেখি। চলেন যাই। আজকে ভালোই গরম পড়ছে, যাই দেখি ওরা আসুক। এই যে আমার মোটর সাইকেল, আমি ভাড়ায় চালাইবার গেছিলাম সকালে। এখন এই যে বাড়িতে আইছি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর ফোন দিছে, বলে আমরা মির্জাপুরে এসে পড়ছি। তো যাই, একটু এগিয়ে যাই দেখি মন্দির তরি। দেখি কোন তরি কত সময়ের মধ্যে আসে। ভালোই তো জল হইতাছে, দেখলাম নদী অনেক ভরা। ছেলে মেয়েদের জন্য কালী মন্দির অপেক্ষা করতেছি, ওরা আসতেছে ওই যে অটোতে কইরা। তো আমি বাড়িতে আসলে কেউ নাই, বাবা আমি রইছি, আরগুলা তো ওই যে মা গেছে, ওই যে আমার এক মেয়ের সাথে ভাই বউ মারা গেছে, সেইখানে গতকালকে শ্রাদ্ধ গেছে, সেইখানে গেছে। তো মা মনে হয় আজকেও থাকবো, এর জন্যই আমার বউর আসা বাপের বাড়ি থেকে। আমাদের রান্দে বেড়া খাইবো কেরা, এর জন্য মনে করেন আইতেছে। কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে আবার ওই যে মেয়ে কয় বলে ধান নইছত, তেলের পিঠা খামু, এমনি পিঠা খামু, সেই পিঠা টিঠা তৈরি করছিল মনে হয়, এর জন্য আসতে পারেনি কালকে। তো আজকে আসতেছে আমার শ্বশুর হলো আমার বউ পোলাপান নিয়ে। তো এখন অপেক্ষা করতেছি, গাড়িতে উঠছে, তো দেখি কত সময় লাগে। এখন ধরে তো দেখাই যায় না। আমি তো দেখি অটো আসে নাকি, মন্দিরে থাকি আর কি।
তো বন্ধুরা, এতদিন আমার কাছে মোবাইলটা ছিল না, ভিডিও করতে পারি নাই আমি নিজে। তো আমি আবার মাঝখানে একদিন শ্বশুরবাড়ি গিয়েছিলাম, এই যে খেরের বেলাটা দিয়ে আসলাম না, তারপরে আবার একদিন গেছিলাম। কারণ এলো এই যে আমার এক বন্ধু বাইরে থেকে আসছে, তো বন্ধু এখন তো বিয়ে শাদী করে নাই, তো ওর জন্য একটা মেয়ে দেখতে গেছিলাম, মানে আমার শ্বশুর বাড়ির কাছাকাছি। পরে ওইখান থেকে আবার আমার শ্বশুর বাড়ি এক পলাকে নিয়ে গেছিলাম। তো যাই আবার ওই যে মোটর আমার মোবাইলটা নিয়ে এসে পড়ছি। কারণ এলো আমি তো ভাড়াই চালাই, তো আমার এই মোবাইল নাম্বারটা সবারই পরিচিত, তো এখানে খালি সবাই ফোন দেয়, তো ফোন দিয়ে আমার পায় না, তো আমারও ইনকাম হয় তো একটু কম হয়, তো এর জন্য মানে আমি নিয়ে এসে পড়ছিলাম। তো ভিডিওটা এই দুদিন দিতে পারি নাই, আমি ভিডিও আসলে করি নাই। তো আজকে আবার এই যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইতেছি, দেখেন। দাড়িগুলো বড় আছে, চার্জ দেন লাগবো। ওই আইসা করছে। তুমি নিয়ে আইছো? হ্যাঁ, নামা।
রাস্তায়। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ বে খাইসানে ফ্রিজে তো গইলে গেছে। নাগরপুর দিয়া কিনা বোকা। মানে
বাবা, কি সুন্দর।
চলো দেখি আরো ফুল গাছ। চলো।
ডেল ভাঙ্গুম নাকি হেডা আমি জিজ্ঞেস করছি তোরে।
না রে, নতুন মানে আবার পাইবি না, তখন যাত্রা।
আমি ডেলটা ভাঙ্গি। বাবা রে বাবা।
কোনো কিছু মানবি না। অসুবিধা দেরি না। বাই।